হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমি তোমাদের ক্লাস 9-এর একটা ইংলিশ প্রশ্নপত্র এখানে তুলে ধরছি। সাধারণত ইংলিশ প্রশ্নপত্র কিন্তু এইভাবে পাওয়া যায় না, কিন্তু আমি এটা এক জায়গা থেকে পেয়েছি, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে প্রথমে এটা কী ধরনের প্রশ্ন এসছে। এখানে দেখো প্রথমে যেমন তোমাদের সিন আছে তেমন সিন দিয়েছে, আমি পড়ে দিচ্ছি না সিনটা, কারণ এত বড় পড়া সম্ভব নয়। তারপর দিয়েছে দেখো কি কী কী কোশ্চেন এসছে আমরা দেখে নিই। সে complete the following sentence with information from the text, তিনটে দিয়েছে, এখানে তিনটে ফিল ইন the blanks করতে দিয়েছে, ইনফরমেশানগুলো এই মানে প্যারা থেকে নিয়ে বসাতে হবে। তারপর বিয়ে কী দিয়েছে, অ্যান্সার the following question, এখানেও তিনটে প্রশ্ন দেওয়া আছে, সবই কিন্তু এক মার্কের প্রশ্ন, এখানে তিনটে প্রশ্ন দিয়েছে। তারপর দিয়েছে দেখ read the following text, এখানে কেয়ারফুলি, আবার একটা এখানে সিন একটা হচ্ছে তোমাদের দিয়েছে প্রোজ থেকে, একটা পোয়েম থেকে, এইভাবে এখানে কিন্তু এসছে। এখানেও সেই একইভাবে দেখো প্রশ্ন দিয়েছে, এখানে read the extract from the poem and answer the question, এখান থেকে তোমাদের পোয়েম থেকে একটা খুব প্রশ্ন দেখলে, আরও এখানে একটা আরও দিয়েছে কি এবার আরও চুজ the correct answer, এখানে কিন্তু এমসিকিউ টাইপের দিয়েছে দুটো। তারপর কি রিডিং আনসিন দিয়েছে, আনসিনটা তোমরা ভালো করে এখানে দেখে নাও যে কী আনসিন দিয়েছে। পরপর তোমরা যদি দেখো তাহলে দেখতে পাবে এখানে কিন্তু একটা আনসিন দেওয়া রয়েছে। তোমাদের প্রয়োজন হলে ভিডিও পজ করে পড়ে নেবে। তারপর দেখো এখানে কি দিয়েছে যে প্রথমে আছে true false, write T for true and F for false statement, এখানে কিন্তু শুধু ট্রু ফলস দিয়েছে, কোনো সাপোর্টিং স্টেটমেন্ট বা ওইসব কিছু কিন্তু দিতে হবে না। এরপর অ্যান্সার the question দিয়েছে, দেখো কোয়েশ্চেনের ক্ষেত্রে কিন্তু মার্কটা বিভিন্ন ডিভাইড আছে, প্রথমে একটা 1 নম্বরের কোশ্চেন আছে, তারপরে 1, তারপর 2, তারপর হচ্ছে 4-এর, এই 3-এর, এইভাবে কিন্তু মার্কটা ডিভাইড করা আছে। এরপর আমরা দেখিনি কী দেওয়া রয়েছে এখানে। এখানে গ্রামার ভোকাবুলারি পার্টে এখানে 8টা দেওয়া আছে, এগুলো সবই do as directed এইভাবে দিয়েছে, rewrite the sentence as directed, যেটা যেভাবে করতে বলছে, ন্যারেশন চেঞ্জ আছে, ভয়েস চেঞ্জ আছে, ভার্ব, বিভিন্ন ধরনের কিন্তু এখানে কমপ্লেক্স সেন্টেন্স, কম্পাউন্ড সেন্টেন্স করতে বলেছে, বিভিন্ন ধরনের দেওয়া রয়েছে। এগুলো তোমরা ভালো করে দেখে নাও যে কোনটা কী করতে হবে, কারণ এত পড়ে দিলে প্রচুর বড় ভিডিও হয়ে যাবে। এরপর যদি আমরা দেখি সেখানে কী দিয়েছে দেখো, find the word from the that mean the following from the unseen passage. এইটা তোমাদের কিন্তু একটু কঠিন থাকে যে আনসিন প্যাসেজ থেকে তোমাদের এই যে এটা দেওয়া রয়েছে তার একটা ওয়ার্ডে কী অ্যান্সার হবে সেটা কিন্তু আনসিন প্যাসেজ থেকে তোমাদের লিখতে হবে। রাইটিং দুটো দিয়েছে, যে কোনো একটা পটেটো চিপস প্রিপেয়ার দিয়েছে, আর একটা দিয়েছে লেটার দিয়েছে হেডমিস্ট্রেসকে, your school leave 3 days for visit your ailing grandmother. এইরকম প্রশ্ন। তা দেখলে তোমরা প্রশ্নটা কীভাবে করেছে। নাইনে কিন্তু এরকম ধরনের প্রশ্ন সাধারণত আসে, অনেকের তোমাদের পরীক্ষা হয়ে গেছে, অনেকের পরীক্ষা চলছে। তো এইরকম ধরনের ভিডিও কিন্তু আমি পরপর আপলোড করব। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।